সুপ্রিয় দর্শক আপনি কি মিষ্টি কুমড়া চাষ করছেন জানতে চান মিষ্টি কুমড়ার গাছে কী করলে ছোট চারা গাছে প্রচুর পরিমাণে ইস্ত্রীর মিষ্টি কুমড়া আসতে শুরু করবে ভিডিওতে দেখাবো আপনি ছোট চারা গাছে কী কী সার ব্যবহার করলে বা কী কী অনুপাতে সারগুলো দিলে ছোট চারা গাছে যেমন দ্রুত ফুল আসতে শুরু করবে সেই সাথে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া তো ধরবেই সেই সাথে সাইজ হবে অনেক বড়ো এছাড়াও দেখবেন মিষ্টি কুমড়া জালিগুলো ছোটো বস্তাতে ঠিক এরকম শুকিয়ে যায় অথবা জালিগুলো এরকম শুকিয়ে নষ্ট হয়ে যায় জালিগুলো বাড়ে না কোন বিশেষ পদ্ধতি অবলম্বন করলে এই সমস্যার সমাধান করতে পারবেন তাতে দেখা যাবে এই কৃষকের মতো আপনার হাতের বড় বড় মিষ্টি কুমড়া থাকবে দাঁত গাছ দেখতে পাচ্ছেন এটা হলো আমার নিজের গাছ তো এই নিজের গাছে আপনাদেরকে দেখিয়ে দেব কি কি পরিচর্যা আমি করছি ধৈর্য সহকার অবশ্যই দেখবেন হাতে দেখতে পাচ্ছেন নিরানি এই নিরানির সাহায্যে গাছের চারপাশ এভাবে ভালো করে খুঁড়ে নিতে হবে অবশ্যই আগাছা মুক্ত করবেন এবং মূল গাছের গোড়া থেকে অন্তত চার থেকে ছয় আঙুল দূরে মাটিটি খুঁড়তে হবে তো দেখতে পাচ্ছেন অন্তত চার থেকে ছয় আঙুল অর্থাৎ গাছের গোড়ায় কখনো খুঁড়বেন না তাহলে গাছের শিগড় কাটা পড়বে এবং গাছের বৃদ্ধি কমে যাবে এক্ষেত্রে দেখা যায় গাছের বৃদ্ধি তো থাকে না সার ব্যবহার করলেও কাজ হয় না অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূরে এরকম একটি অগভীর নালা তৈরি করতে হবে দেখতে পাচ্ছেন রিং শেপের মতো হয়েছে এভাবে সার দিলে সারের কার্যকারিতা সবচেয়ে ভালো হয় তো প্রথমে আমরা ব্যবহার করব ইউরিয়া সার দশ গ্রাম ইউরাসিয়ার ব্যবহার করলে গাছের পাতা সবুজ হয় ফলে গাছের সালোক সংশ্লেষণ বৃদ্ধি পায় এতে দেখা যায় গাছের দ্রুত কুড়ি আসতে শুরু করে গাছের বৃদ্ধি অনেক দ্রুত হয় অনেক সময় বয়স্ক গাছে মিষ্টি কুমার জ্বালিয়ে আসে না সেক্ষেত্রে ইউরিয়াসিয়ার ব্যবহার করতে পারেন এরপরে ব্যবহার করতে হবে টিএসপি সার বিশ গ্রাম আপনার যে পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করবেন তার দ্বিগুণ পরিমাণ অবশ্যই টিএসপি সার ব্যবহার করবেন টিএসপি সারের প্রধান কাজ হচ্ছে গাছে ফুল ফল তৈরি করা অর্থাৎ যে গাছে স্ত্রী ফুল আসে না বা মিষ্টি কুমড়া ধরে না সেই গাছ অবশ্যই টিএসপি সার ব্যবহার করতে হবে অবশ্য আগে আগে এরপর থাকছে ডিএপি সার পনেরো গ্রাম বলে রাখি ইউরিয়া এবং ডিএপি সারের কার্যকারিতা মোটামুটি কাছাকাছি তাই যদি ইউরিয়া সার বেশি থাকে ডিএপি সার কম ব্যবহার করবেন এবং ডিএপি সার যদি বেশি ব্যবহার করেন তাহলে অবশ্যই ইউরিয়া সারের পরিমাণ কমিয়ে দেবেন এরপরে থাকে পটাশ সার পাঁচ থেকে সাত গ্রাম পটাশ সার অবশ্যই দিতে হবে কারণ গাছের গোড়ায় নতুন নতুন শিকড় গজানোর জন্য পটাশ সার খুবই কার্যকরী অনেক সময় দেখবেন গাছে কয়েকটি মিষ্টি কুমড়া ধরা পড়ে গাছে বৃদ্ধি কমে যায় সেক্ষেত্রে পটাশ সার ব্যবহার করলে গাছে দ্রুত নতুন নতুন মিষ্টি কুমড়ার ফুল আসতে শুরু করে এরপরে থাকবে থিওবিট চার থেকে পাঁচ গ্রাম এই থিওমিট হলো দেখতে পাচ্ছেন পাউডার এটি একটি ছত্রাকনাশক অর্থাৎ যে কোনো ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে থাকে থিওমিট এটা অনলাইন শপ অথবা যে কোনো দোকান থেকে আপনারা সহজেই সংগ্রহ করতে পারবেন এটি মাটির যে কোনো পোকামাকড়কে রোধ করে গাছের গোড়া পরিষ্কার পরিছন্ন রাখে জীবাণুমুক্ত এরপর থাকবে নষ্ট চাপাতি চায়ের দোকানে যে চাপাতি থাকে দেখবেন চা বানানোর পরে ফেলে দেয় কিছুটা নষ্ট চাপাতি সংগ্রহ করে রোদে শুকিয়ে গাছের গোড়া ব্যবহার করবেন চাপাতির ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে যেটা আপনার অর্গ্যানিক সার হিসেবে গাছের গড়ে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে পারেন তো সুপ্রিয় দর্শক মোটামুটি যে সারগুলা ব্যবহার করলাম সঠিক অনুপাতে সারগুলো গাছের চারপাশে ব্যবহার করে চারপাশে মাটি দিয়ে এভাবে ঢেকে দেবেন অবশ্যই রিংশেপ পদ্ধতি ব্যবহার করবেন তাহলে সার একটিও নষ্ট হবে না মাটি নিচে চাপা পড়লে দীর্ঘদিন ধরে সারগুলা কাজ করবে তো এই পদ্ধতিতে সার ব্যবহার করলে সারের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট গাছের গুঁড়াই গ্রহণ করে এরপরে পানি দিতে হবে পর্যাপ্ত পরিমাণে গাছের গুঁড়া অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি দিন পানি দেওয়ার ক্ষেত্রে বলে রাখি খেয়াল রাখবেন গাছে গুঁড়া যেন পানি জমে না থাকে অর্থাৎ গাছের চারপাশে পানি ব্যবহার করার পরে কিছু সময় অপেক্ষা করবেন যাতে করে পানিটি গাছে গুঁড়া টেনে নেয় এবং গাছে গুঁড়ায় যেন অবশ্যই পানি বেঁধে না থাকে পানি বেঁধে থাকলে গাছের শিকড়গুলো পচে যায় গাছ দ্রুত মারা যায় সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে এই বিশেষ টিপস ফলো করবেন এরপরে আসলে আরও একটি বিশেষ পরিচর্যা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিই এই পরিচর্যা পদ্ধতি ফলো করলে নিশ্চিতভাবে গাছের দ্রুত জালিগুলা পচা রোধ করবেন এই যে মিষ্টি কুমার জালিটি দেখতে পাচ্ছেন ছোট বস্তাতেই পচে নষ্ট হয়ে গেছে কিভাবে জালি পচাটা রোধ করবেন তার জন্য অবশ্যই একটি পুরুষ ফুল হাতের সাথে দেখতে পাচ্ছেন এভাবে তুলে ফেলবেন তার হাতের সাজ উপরে পাপড়ি থাকবে আলাদা করতে হবে এবং আলাদা করলে এই যে সহলুর যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হল পুংদণ্ড এর মাথায় যে পরাগেনও থাকে তা স্ত্রী ফুলে মাছ বরাবরে যে গর্ভাশয় এখানে এইভাবে স্পর্শ করে ঘষতে থাকবেন এই কাজটি অবশ্যই সকাল আটটা থেকে নয়টার ভিতরে করবেন বেলা বেড়ে গেলে এটা কার্যকারিতা নষ্ট হয় এই কাজটি যদি করতে পারেন এটা হলো কৃত্রিম পরাগয়ন পদ্ধতি বা পলিনেশন এই পলিনেশন করলে স্ত্রী ফুল নষ্ট হয় না এছাড়া পোকামাকড় রোধ করার জন্য বিশেষ একটি দ্রবণ তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব দ্রুবণটি অবশ্যই সঠিকভাবে তৈরি করে গাছে স্প্রে করবেন দ্রবণটি তৈরির জন্য ওয়ান টাইম গ্লাস বা যে কোনো একটি পাত্র নিন এবং এর ভিতরে কিছু পরিমাণে পানি ব্যবহার করতে হবে এরপর নিতে হবে পেঁয়াজ বা রসুনের কুচি আপনার একটি বড় সাইজের পেঁয়াজ এবং একটি বড় সাইজের রসুন নিয়ে ভালো করে বেটে এরকম পেস্টের মতো তৈরি করবেন তারপরে পেঁয়াজ বা রসুনের যে কুচি থাকবে এই পানি ভিতরে মিশিয়ে কিছু সময় নাড়াচাড়া করে এক রাত ভিজে রাখবেন অথবা অন্তত দুই থেকে তিন ঘন্টা হলেও ভেজাবেন তারপর আরেকটি পাত্র নিয়ে যেটি ছাঁকুনির সাহায্যে ভালো করে ছেঁকে এই যে নির্যাস থাকবে সেটি আলাদা করে সংগ্রহ করতে হবে পাত্রের ভেতরে এরপরে নিতে হবে হলুদের গুঁড়া হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট অর্থাৎ প্রাকৃতিক কীটনাশক হিসাবে হলুদের গুঁড়া খুবই কার্যকরী এটি ব্যবহার করলে মাছি পোকা বা যে কোনো যে উড়ন্ত মৌমাছিগুলো থাকে সেগুলো গাছে বসে না হুল ফোটাতে পারে না ফলে জালিগুলা নষ্ট হয় না ভালো করে মিশিয়ে ভালো করে গাছে স্প্রে করতে হবে সপ্তাহে অন্তত একবার স্প্রে করবেন বিকালের দিকে তাহলে স্ত্রী ফুল দেখবেন নষ্ট হচ্ছে না আপনারা যেন কৃষককে দেখতে পাচ্ছেন হাতে বড় বড় দুইটা মিষ্টি কুমড়া সেই সাথে মুখ ভর্তি হাসি এই যে দাঁত দাঁতকালিনী হাসি আপনার এভাবে হাসতে পারবেন যদি এই পদ্ধতিগুলো ফলো করে অধিক পরিমাণে মিষ্টি কুমড়া গাছে ধরাতে পারেন ধন্যবাদ